হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত তারিখ থেকে তার উপরে নির্যাতন শুরু হয়ে গেল। মেহমান মনে রাখতে হবে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত করে নিয়ে এসেছে। তিনি হলেন কুফার মেহমান, কিন্তু কুফা পর্যন্ত যেতেই পারলেন না, কারবালা পর্যন্ত আসলেন। আসার পরে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাকে ব্রেক দিয়ে দিলেন। লম্বা ঘটনা। সাত তারিখ থেকে ফোরাত নদীর পানি বন্ধ, সমস্ত দিক থেকে পানি, খাদ্য সরবরাহ সবকিছু বন্ধ করে দিল। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, ফিলিস্তিনের যুদ্ধের অবস্থার কত করুণ। ফিলিস্তিনের কথা যদি বলা যায়, ফিলিস্তিনে কিন্তু খাদ্য যাওয়া পর্যন্ত এই ইসরায়েলেরা বন্ধ করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, আমি ওদিকেও যাব না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলার উপরে সাত তারিখ থেকে নির্যাতন শুরু হয়ে গেল। খাবার সবকিছু বন্ধ করে দিল, পানি বন্ধ হয়ে গেল। সাত তারিখ রাত চলে গেল, আট তারিখ চলে গেল, নয় তারিখ রাতের বেলা, নয় তারিখ রাত যখন শুরু হয়ে গেল, রাতের বেলা খবর হয়ে গেল যুদ্ধ করতে হবে। এমন সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল তিনটা কথা। এক নম্বরে বলেছিল, আমি মদিনা থেকে এসেছি, মদিনায় আমাকে ফিরে যেতে দাও, মদিনা মক্কা মদিনায় আমাকে চলে যেতে দাও। এজিদের লোকেরা বলেছিল, না, সেখানে আপনাকে যেতে দেওয়া হবে না। এরপরে বলেছিল, আমাকে এজিদের কাছে নিয়ে যাও, অথবা অথবা এজিদের কাছে আমাকে যেতে দাও, আমি এজিদের সাথে কথা বলতে চাই, এজিদের সাথে কথা বলতে চাই। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ খবর দিয়ে দিল, না না, এজিদের সাথে সরাসরি কথা বলতে দেওয়া যাবে না। তাহলে কি করবা? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমাকে একটা মুসলিম রাষ্ট্রে পাঠিয়ে দাও, আমি সেই রাষ্ট্রে চলে যাব, আমি গিয়ে ওখানে চলে যাব, ওখানে গিয়ে আমি থাকবো, তোমাদের কাছে থাকবো না। তারা বলেছিল, না না, এই তিনটা কথার একটাও মেনে নেওয়া হবে না, একটাও মানলো না। তারা তিনটার মধ্যে একটাও মেনে নিল না। তাদের একটাই কথা, সকালবেলা যুদ্ধ করতে হবে, যুদ্ধ শুরু হয়ে যাবে। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, একটা পর্যায়ে বর্ণনা দুই রকম ভাবে আসছে। নয় তারিখ রাত চলে গেল। নয় তারিখ রাতের ইতিহাস অনেক বড় ইতিহাস। এমন একটা কঠিন মুহূর্ত নয় তারিখের রাত, যে রাতের বেলা কাফেলার ভিতরে শুধু কান্নার কান্না, কান্নার কান্না। তিনটা দিন একভাবে পানি নাই, কাফেলার মধ্যে কোন রকম পানি নাই। ছয় মাসের শিশুরা পর্যন্ত জিহ্বাটা বের হয়ে যাচ্ছে। আহারে কি নির্যাতন সইতে হয়েছে কারবালার ভিতরে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা একটা পর্যায়ে মানুষদেরকে ডাক দিয়া বললেন, ওগো আমার পরিবারের সদস্যরা, তোমরা এসেছো আমার সাথে, তবে শুনে নাও, রাতের আধার থাকতে থাকতে তোমরা যে যে দিক দিয়ে পারো পলায়ন করে চলে যাও, আমি যাব না, কারণ আমার নানার ভবিষ্যৎবাণী আমি বুঝতে পেরেছি, আমি হোসেন এখান থেকে আর ফিরে যেতে পারবো না। ওই মুহূর্তে তারা মহিলারা সদস্যরা, তারা উপস্থিত যারা ছিল সবাই বলেছিল, ওগো ইমাম, আপনার আমরা মদিনা থেকে মক্কা হয়ে এই পর্যন্ত আপনার সাথে এসেছে, যদি বাঁচতে হয় আপনার সাথে বাঁচবো, আর যদি জীবন দিতে হয় আপনি হুসাইনের সাথে জীবন দিব, তবু আপনাকে একা একা বিপদের মুখে রেখে আমরা চলে যাব না। কথা বলেন ঠিক কিনা? সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, কিছু মানুষ আছে এভাবে নির্যাতন করে, করে কি করে না? মানুষকে ডাক দিয়ে নিয়ে একা একা বিপদে ফেলে দেয়। আবার বিপদে যখন পড়ে যায় তখন আবার তার পাশে থাকে না, কেউ তার পাশে থাকে না। থাকে কে? কথা কন, থাকে কে? হুসাইন যদি আল্লাহর কাছে চাইতো, আল্লাহ এইরকম শহীদি মরণ আমি চাই না, আল্লাহ দিত কি দিত না? কথা কয় না, দিত কি দিত না? আল্লাহর নবী যদি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমার হুসাইনের এই নির্মম কষ্ট সহ্য করব না, আল্লাহ দিত কি দিত না? হ্যাঁ, নবীর দোয়া কবুল করতো কি করতো না? আমার নবী কখনোই আল্লাহর কাছে দোয়া করলেন না। আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমার হুসাইনকে ধৈর্যশীল বানাও, আমার হুসাইনকে ধৈর্য ধারণ করার তৌফিক দিও। নবী আমার এভাবে দোয়া করেছিলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সেই রাতের বেলার কথাগুলো মনে পড়ে যায়। সকালবেলা যখন যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ চলতেছে, এই চলা অবস্থায় উবাইদুল্লাহ ইবনে জিয়াদের চক্রান্তে তারা বলতে লাগলো, হুসাইনের সাথে একটা শর্তে আসলো। হুসাইনকে বললেন, তোমার সাথে আমরা যুদ্ধ করতে পারি, তবে একা একা, একজন একজন করে করে আমরা যুদ্ধ করব। একজন একজন করে যুদ্ধ করতে লাগলো, পারে না, পারে না, পারে না। হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, হযরত আম্মা জান সকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বামী। হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন। যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। এরপরে হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার সময় এমন সময় কোন বাবা আছে যে বাবা নিজেই দাঁড়িয়ে থেকে সন্তানের শহীদ হওয়ার অবস্থা দেখতে পারে, সন্তানকে জিহাদের ময়দানে ঠেলে দিতে পারে? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনে দিয়েছিলেন সন্তানকে। আলী আকবর যখন দাঁড়িয়ে গেলেন, বাবা অনুমতি দাও, চলে যাব জিহাদের ময়দানে। হোসেন ডাক বলে, না না, আমি হোসাইন যাব, ও বাবা আলী আকবর, তুমি যাবে না, যাবে না, যাবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনতে গিয়ে হযরত আলী আকবর ডেকে বলে, বাবা গো, সামান্য একটু জীবন, এই একটা জীবন, একবার জীবন পেয়েছি, কতদিন বাঁচবো? আজ হোক কাল হোক দুনিয়ার থেকে যেতে হবে বাবা, তবে এই জীবনটা সামান্য একটু জীবন পেয়েছি, মনে বড় আশা এই জীবনটা আমি আমার বাবার কদমে কুরবানি করে দিতে চাই। ও বাবা, অনুমতি দাও, আমি চলে যাব জিহাদের ময়দানে। হযরত ইমাম হুসাইন অনুমতি দিলেন, চলে গেলেন। কিতাবের মধ্যে রেখে আলী আকবর যুদ্ধের ময়দানে এমন ভাবে যুদ্ধ করতেছি, মুনাফিকেরা, এজিদের লোকেরা, এই মুনাফিক মুসলমানেরা তারা পারতেছিল না। অসংখ্য মানুষকে জাহান্নামে পাঠিয়ে দেয়। একটা পর্যায়ে আলী আকবর কাফেলার দিকে চলে আসতে লাগলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছে, ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, তোমার কাছে এসেছি, যুদ্ধ করতেছে, তবে কথা দিলাম আমি এই যুদ্ধের ময়দানে, এই কারবালার ময়দানে একটা মুনাফিকেরও আমি বাঁচতে দিব না। ও বাবা, একটু আমারে পানি দাও, একটু যদি পানি দিতে পারো, এই পানিটুকু পান করে আমি চলে যাব। ও বাবা, দেখো না কলিজাটা শুকায়া যাচ্ছে বাবা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়া বলে, বাবা রে, তোমার মার কাছে চলে যাও। মা শহরবানুর কাছে চলে গেলেন। শহরবানু ডাক দিয়া বলে, বাবা রে, ও বাবা, তুমি পানি চাও, তুমি কি দেখো নাই তোমার আদরের ছোট ভাই ছয় মাসের শিশু সন্তান, ছয় মাসের শিশু আলী আসগার কিভাবে চিরবিদায় নিল? ছয় মাসের শিশু সন্তান আলী আসগারকে শহরবানু আলী আসগারকে কোলের মধ্যে নিয়ে ডাক দিয়া বলে, স্বামী গো, ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আপনার কাছে আরজি জানাই গো স্বামী, এই কুফা নগরের মানুষদেরও তো সন্তান আছে, এদের কাছেও তো ছোট ছোট বাচ্চা আছে। ও গো স্বামী, আমার এই ছোট্ট ছয় মাসের শিশুটারে নিয়ে যান, তাদের তো একটু দয়া মায়া হতে পারে, একটু যদি পানি দেয়, আমার এই সন্তানের জিহ্বাটা বের হয়ে যাচ্ছে স্বামী গো। নিজে মা হইয়া এই পানি না পান করানোর কারণে, একটু দুধ পান করানোর না করানোর কারণে, তার খাবারের কারণে গলাটা শুকিয়ে গেছে, জিহ্বাটা বের হয়ে যাচ্ছে, কখন যেন নিঃশ্বাসটা বের হয়ে যাবে। আপনি নিয়ে যান। হুসাইন বলে, না না, এমন করো না, কারণ হলো তারা পানি দিবে না, পানি দিবে না। হযরত শহর বানু রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, ও ইমাম নবীর আওলাদ আহলে বাইত, আপনি নিয়ে যান, দেখেন হয়তো পানি তারা দিতে পারে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কোলে করে নিয়ে রওনা দিলেন। কুফার দিকে তাকায়া, এই ইয়াজিদের সৈন্যদের দিকে তাকায়া, এই কুফার মানুষগুলোকে ডাক দিয়া বললেন, ও কুফাবাসীরা, তোমরা আমাকে দাওয়াত করে নিয়ে এসেছো, তোমরা আমাকে দাওয়াত করে নিয়ে এসেছো, আমি তো তোমাদের মেহমান আর তোমরা তো মেজবান। ও কুফাবাসীরা, তোমরা তো দেখো, এই যে দেখো আমার ছয় মাসের শিশু, ছয় মাসের শিশু আলী আসগার আজ তিনটা দিন কোনো কিছু খাইতে পারে না, মার স্তনে দুধ শুকিয়ে গিয়েছে, একটু যদি পানি দিতে পারো ও কুফা নগরের মানুষেরা, ও তো মুসলমানেরা, তোমরা একটু পানি দাও। তোমরা তো জানো কিয়ামতের দিন আমার বড় ভাই হাসান এবং আমি হোসেন হাউজে কাউসারের পানি উম্মতকে পান করাবো। তোমরা তো জানো আমি হাসান, আমি হুসাইন এবং আমার বড় ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমরা দুই ভাই জান্নাতের সর্দার হব। মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা। হযরত হুসাইন ডেকে বলে, আহা মুসলমানেরা, তোমরা তো জানো সেদিন আমার মাওলা আমি হুসাইনকে সুপারিশ করার পারমিশন দিবে। মারহাবা কর। সেদিন আমি হুসাইন সুপারিশ করার পারমিশন পাবো। আজকে আমি তোমাদের কাছে কথা দিলে সেদিন আমি তোমাদের কথা রাখবো। তোমরা তো জানো, এটা তো তোমরা বিশ্বাসও করো। আজকে আমি কথা দিচ্ছি, আমার এক পেয়ালা পানি দাও, আমার এই ছয় মাসের শিশুকে এক পেয়ালা পানি দিবা। এই পানির কারণে, পানির বিনিময় আমি কথা দিচ্ছি যে আমারে পানি দিবে তারে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব, তারে ছাড়া আমি হুসাইন জান্নাতে প্রবেশ করব না। এই কুফার মুসলমানেরা, তারাও ছিল মুসলমান, তারা পানি দিল না। হুসাইন বলে, ও নানার উম্মতেরা, আমার নানা না হইলে গোটা দুনিয়া আল্লাহ বানাইতো না। এই যে ফোরাত নদী, এই ফোরাত নদীর পানি আমার নানার কারণে হইছে। আমার দয়াল নবী ডাক দিয়া বলে, রে উম্মতেরা, কিয়ামতের আগ মুহূর্তে ফোরাত নদীর পানি শুকিয়ে যাবে। আমার দয়াল নবী, মায়ার নবীর উসিলায় গোটা জাহান সৃষ্টি। হুসাইন বলে, নানার কারণে তোমরা সৃষ্টি, নানার কারণে পানি সৃষ্টি, সেই পানি তোমরা দিচ্ছ না, একটু পানি দাও না, একটু পানি দাও না। তারা পানি তো দিলই না, তারা হুসাইনকে লক্ষ্য করে, হুসাইনের শিশুকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতে লাগলো।
এই তীরটা এসে এমন ভাবে লাগলো রে বাবা, একটু মনোযোগ দিতে হবে। হুসাইনের কোলে ছয় মাসের শিশু আলী আসগারকে লক্ষ্য করে যখন তীর নিক্ষেপ করেছে, এই তীরটা এসে আলী আসগারের কণ্ঠনালী বরাবর প্রবেশ করে নিলেন। আলী আসগার একটা চিৎকার দিয়ে ডাক দিয়া বলে, ও বাবা, চিরবিদায় দাও, চলে যাব, আর দেখা হবে না। হযরত শহরবানু আলী আসগারকে যখন হুসাইনের করে দিচ্ছিলেন, ওই সময় শহরবানু কি যেন আলী আসগারের কানে কানে বলে দিয়েছিলেন। হুসাইন ডেকে বলে, শহরবানু, তোমার সন্তানকে পানি পান করাইছি জীবনের মতো, আর কোনদিন পানি পান করতে চাইবে না। মুসলমান, আজকের দিনে একবার কেন বারবার পানি খাও, গরমের মধ্যে পানি খাও, পানি পান করতেছো, বারবার বলে যাচ্ছ, কেউ দুইবার তিনবার গোসল করে। নবীর আওলাদ, নবীর পরিবারের সদস্যরা তিনটা দিন কত নির্মম নির্যাতন সহ্য করলো, কত কষ্ট করলো তারা। এই ইয়াজিদের সৈন্যরা, এই মুনাফিক মুসলমানেরা এক ফোঁটা পানি পর্যন্ত তাদেরকে দিল না। আলী আকবর রে, এই জায়গায় যদি পানি থাকতো তোর ছোট ভাই ছয় মাসের শিশুকে চলে যাইত। আলী আকবর চলে গেলেন। পিছন থেকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, বাবা রে, আমার বাবা যখন বাইরে যাইতো জিহাদের জন্য বেশ কিছুদিন থাকতো, ওই সময় আমরা না খেয়ে থাকতাম, অনেক ক্ষুধার্ত হয়ে যাইতাম। নানা নানার কাছে যাইতাম, নানা আসতো আমাদের দেখতে, নানা আমাদের ক্ষুধার্ত অবস্থা দেখে বলতো, নানু ভাই হুসাইন রে, আয় আয়, আবার জিহ্বাটা শোষ, আবার জিহ্বাটা মুখে নিয়ে শুষতে থাক। বাবা আলী আকবর রে, নানা জানেন জিহ্বা মোবারক তো মুখের মধ্যে নিয়ে শুষতে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যাইত।
হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী আকবর, জিহ্বাটা বের করে দিয়েছে, এই জিহ্বাটা শোষো। আলী আকবর জিহ্বা মুখের মধ্যে, হুসাইনের জিহ্বা মুখের মধ্যে নিয়ে এমন একটা শোষক দিয়েছে, ডাক দিয়া বলে, বাবা গো, তুমি আমারে কি চুষতে দিয়েছো, কি খাইতে দিয়েছো? জিহ্বা দিয়েছো নাকি গাছের কাঠ দিয়েছো? এত নির্যাতন সইলাম, এরপরেও তারা ক্ষান্ত হলো না। আলী আকবর শহীদ হয়ে গেল। নবীর পরিবারের সদস্যরা তারা এতই নির্যাতন শিকার হলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে শহীদ করে ফেললেন। আমার দয়াল নবীজি সরকারি দু আলম রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবীজির আহলে বাইত আওলাদ রাসূল পাক পাঞ্জাতনের সদস্য, এই হুসাইনকে ভালোবাসা দিতে যাইয়া শুহাদায়ে কারবালার মাহফিলে যারা এসেছে, আজকের এই হুসাইনকে ভালোবেসে শুহাদায়ে কারবালাকে ভালোবেসে শুহাদায়ে কারবালার কথাগুলো শুনলে চোখের এক ফোঁটা পানি চলে আসে। মনে চায় একষট্টি হিজরিতে যদি কারবালায় থাকতাম বা আমি থাকতাম, চলে যাইতাম ওই কারবালায় যাইয়া হুসাইনের পক্ষে জিহাদ করে শহীদ হয়ে যাইতাম। মনের ইচ্ছা জাগে কি জাগে না? এক কথা বলেন, জাগে কি জাগে না? আরো জোরে কোন, জাগে কি জাগে না? একষট্টি হিজরিতে দশই মুহররমে যদি আমি থাকতাম তাহলে আমি চলে যাইতাম, যত বাধাই আসুক না কেন, আল্লাহ যদি তৌফিক দিত, সুযোগ যদি পাইতাম, চলে যাইতাম কারবালায়। কথা বলেন ঠিক কিনা? মনটা চায় না, চায় না? এই কথা বলেন, চায় না, চায় না? মনটা চায় ওই কারবালায় যাইতে, কিন্তু একষট্টি হিজরি নয়, এটা তো একষট্টি হিজরি নয়। আমরা তাহলে যাব কেমনে? ওই কারবালায় যেতে পারি না। এই হলুদ বাড়িয়া পাবনা হলুদ বাড়ির চরপাড়াতে এই আব্দুস সালাম ভাইয়ের নেতৃত্বে দরবার শরীফে এই সোহাদায়ে কারবালার মাহফিলে আসতে পেরেছি। এই আসার কারণে চোখের এক ফোঁটা পানি পড়েছে। এই ঘটনাগুলো শুনে চোখের এক ফোঁটা পানি ফেলার কারণে হতে পারে কিয়ামতের দিন আমার আল্লাহর দরবারে এই চোখের পানিটা জমা থাকবে। ও চোখের পানি রে, কেন রে তুই চোখ থেকে পানি পড়েছিলি? চোখের পানি সাক্ষ্য দিবে, চোখ সাক্ষ্য দিবে। আল্লাহ গো, তোমার এই বান্দা সুহসাইনের ভালোবাসায় সোহাদায়ে কারবালার মাহফিলে বসেছিল, আর মাহফিলে বসে এক ফোঁটা চোখের পানি ফেলেছে।
আল্লাহ পাক বলবে, বান্দা রে, ও বান্দা, আমার আহলে বায়েতকে, আমার আহলে বায়েত, আমার পাক পাঞ্জাতনকে ভালোবাসার কারণে, আমার বন্ধুর পরিবারকে ভালোবাসার কারণে, এই সোহানায় কারবালাকে ভালোবাসার কারণে, এই চোখের পানি ফেলার কারণে আমি আল্লাহ তোর সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তোর জান্নাতি বানায়া দিলাম।